নমস্কার বন্ধুরা, bangalir sera hensel সবাইকে স্বাগত। আজকের পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খেতেও অসম্ভব ভালো হয়। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা এবার আমরা দেখে নিই। তো এখানে আমি চারটের মতো পটল নিয়ে নিয়েছি। এই রেসিপিটার জন্য কিন্তু খুব বেশি পরিমাণে পটল লাগে না। এবার দেখুন পটলের খোসা চেঁচে নিয়ে পটলগুলোকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। তো এইবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আপনারা মাঝখান থেকে কাটার আগেও কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে পারেন। তো এখানে আমি যেহেতু আগে কেটে নিয়েছি তারপর ধুয়েছি, সেজন্য জলটা কিন্তু ভালো করে শুকিয়ে নিয়েছি। এরপরে এই এক একটা পটলের পিস নিয়ে তিন ভাগ বা চার ভাগ করে চিড়ে নিতে হবে। তো এখানে কোনো কোনো পটল আপনি তিন ভাগ করেও নিতে পারেন, আবার কোনো কোনো পটল চার ভাগ করেও চিড়ে নিতে পারেন। তবে সম্পূর্ণটা কিন্তু কেটে ফেলবেন না, সামান্য একটু লেগে থাকবে। এবারে দেখুন একটা ছোট সাইজের বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে, জিরের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর কালারের জন্য দিলাম প্রায় এক চামচের থেকে একটু কম পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সব শেষে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এবারে এর মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নিচ্ছি। আর যে কোনো রান্নার আগে এইভাবে যদি গুঁড়ো মশলাটাকে একটু জল দিয়ে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দেওয়া যায় বেশ কিছুক্ষণ, তাহলে কিন্তু রান্নার স্বাদটাও আরও বেশি ভালো হয়। তো এটা দেখুন একটু ঘন করে কিন্তু এখানে আমি মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি। এরপরে দেখুন এই যে পটলগুলো যেগুলোকে আমি ছুরি দিয়ে চিড়ে রেখেছিলাম, তো তার মধ্যে এইভাবে মশলাটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এই মশলার মধ্যে কিন্তু লবণটাও বেশ ভালো মতো আছে। আর এইভাবে যদি মশলাটা মাখিয়ে প্রায় মোটামুটি তিন চার মিনিটের মতো রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু পটলের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো এইবারে আমি এখানে একটা মাঝারি সাইজের পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণে বেসন। এর মধ্যে দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চাট মশলা, এতে করে ফ্লেভারটা সুন্দর হয় আর টেস্টটাও বেশ ভালো লাগে। আর সব শেষে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে। এবারে ভালো করে বেসনের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি লবণটা ব্যবহার করিনি, তার কারণ যে মশলাটাকে আমি পটলের গায়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম তাতে কিন্তু মোটামুটি বেশ পরিমাণ মতোই লবণ আছে, সেজন্য এখানে আমি আলাদা করে বেসনের সাথে আর লবণটা ব্যবহার করিনি। তো এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা বেসনের ব্যাটার তৈরি করে নিচ্ছি।
তো এখানে আমাদের বেসনের ব্যাটারটা কিন্তু একেবারেই তৈরি। এরপর আমাদের যেটা করতে হবে, গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তো রান্নাটা এখানে আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। এরপর মশলা মিশিয়ে রাখা এক চেরা করে পটল এর মধ্যে দিয়ে ভালো করে বেসনের একটা কোট করে নিয়ে তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো এইভাবে সবগুলো পটল দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেবেন। আর বন্ধুরা, পটলের অনেক রেসিপি তো খেয়েছেন, তবে একবার নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে দেখুন, মুখের স্বাদটাই কিন্তু জাস্ট পাল্টে যাবে। তো পটলগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। তো এখানে মোটামুটি পটলগুলোর কালার চেঞ্জ হতে শুরু করেছে। এবার এগুলোকে একটা অন্য পাত্রে তুলে রাখবো। তো একইভাবে বাকি পটলগুলোকেও ভেজে নিচ্ছি। তো সমস্ত পটল ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিচ্ছি একটা এলাচ, এক টুকরো দারচিনি, অল্প পরিমাণে একটু গোটা জিরে, আর এরপর দিচ্ছি একটার মতো কাঁচা লঙ্কা কুচি। তো গ্যাসের ফ্লেম একদম লো করে রেখেছি, রেখে ভালো করে প্রথমে আমরা মশলাটাকে ভেজে নেব। তো মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে এসে একটা মিডিয়াম সাইজের গ্রেট করে রাখা টমেটো কড়াইতে দিয়ে দিয়েছি। তো এখানে আমি টমেটোটাকে গ্রেট করে ব্যবহার করেছি, আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন। তো টমেটোটাকে বেশ কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। নিয়ে এইবারে যে মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে অল্প একটু জল মিশিয়ে সেটা এবার কড়াইতে দিয়ে দেব। তো এবারে ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নিচ্ছি। আর মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, এতে করে রান্নার স্বাদটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে যাবে। আর মশলা যদি কষানো না ভালো হয় তাহলে কিন্তু রান্নাটাও ভালো হবে না। তো সেই জন্য রান্নার স্বাদ অনেকটাই কিন্তু মশলা কষানোর ওপরই নির্ভর করে। তো এখানে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে আর বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে এসে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
ঝোল ফুটতে শুরু করেছে, ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তো এইবারে ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। তো আপনারা চাইলে এই পটলের পকোড়াটাও কিন্তু এমনি গরম গরম খেতে পারেন শুধু মুখে, বা ভাতের সাথেও কিন্তু খেতে অপূর্ব লাগে। তো এখানে আমি ঝোলের মধ্যে পটলগুলোকে দিয়ে দিলাম আর দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য বেশ কিছুটা পরিমাণে চিনি। আর যেহেতু niramish recipe, একটু চিনি দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হবে। তো এবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। তো প্রায় মোটামুটি দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এখানে খুলে নিয়েছি। তো সব শেষে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, দিলাম পরিমাণ মতো ঘি, আর এরপর দিচ্ছি অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি। অনেকেই বলেন ঘি আর গরম মশলা গুঁড়ো দিলে এর সাথে নাকি ধনেপাতা কুচির ফ্লেভারটা ভালো লাগে না, তবে আমি কিন্তু নিরামিষ রান্নাতে এই তিন রকমই সব শেষে ব্যবহার করি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে আপনারা যদি এখানে ধনেপাতা কুচিটা অপছন্দ করেন তাহলে ধনেপাতা কুচিটা নাও দিতে পারেন। তো এবারে গরম গরম পটলের এই নিরামিষ রেসিপিটা পরিবেশন করে দিচ্ছি। আর বন্ধুরা, নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।